আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি কিন্তু একটি স্মার্টফোন, দেখতে পাচ্ছ চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটি মূলত বিক্রয় করা হবে, আপনাদের জন্য রিভিউ কন্টেন্ট তৈরি করছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখতে থাকো। তো আজকের এই ভিডিও টপিক্সে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আমি। তো এটি কিন্তু একটি এমআই ব্র্যান্ডের এমআই একটি স্মার্টফোন, এটার নাম হচ্ছে Redmi nine Power। তো এই Redmi nine Power স্মার্টফোনে চার জিবি র্যামের পাশাপাশি চৌষট্টি জিবি ফোন মেমোরি দেওয়া আছে, তিনটি ক্যামেরা সেট আপ দেওয়া আছে, ফ্ল্যাশ আছে। ওভারঅল ফোনটি খয়েরি কালারের একটি স্মার্টফোন। সব কিছুই আমি এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিও টপিক্সে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো দেখো, এখানে লক করা আছে, এজন্য আমি আনলক করতে পারছি না। সামনে নোজ ডিসপ্লের ক্যামেরা আছে, পাশাপাশি কিন্তু দুইটি সিম কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এখানে সবচাইতে বড় বৈশিষ্ট্যটা হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং এর ক্যামেরার কোয়ালিটিগুলো চমৎকার আছে এবং এখানে টাইপ সি চার্জিং পোর্টের পাশাপাশি কিন্তু সিঙ্গেল স্টেরিও স্পিকার দেওয়া আছে। সব কিছু ওভারঅল ভালোই আছে। আজকের এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এটার মার্কেট প্রাইস প্রায় চোদ্দো হাজার বা পনেরো হাজার টাকার মতো Redmi nine Power। তো চলুন এখন আমি আপনাদেরকে আরও ডিটেলস দেখিয়ে দিই। এটার বক্সটা আমি এখন ইয়ে করলাম। দেখো কত চমৎকার রেডমি, দেখতে পাচ্ছ রেডমি স্মার্টফোন কত চমৎকার দেখতে। এত সুন্দর স্মার্টফোন যাদের যাদের লাগবে তারা নিতে পারো। হ্যাঁ, সব কিছুই ভালো। ফ্রি ফায়ার, পাবজি থেকে শুরু করে যে কোনো গেমস আপনারা এখানে অনায়াসে খেলতে পারবেন। ক্যামেরাটাও সুন্দর, অসং অনেক অনেক সুন্দর ক্যামেরা, ঠিক আছে। যারা ভিডিও কন্টেন্ট তৈরি করছো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি হেল্পফুল হবে বলে আমি মনে করছি। কেননা ক্যামেরা ভালো হইলে কিন্তু একজন মানুষ কন্টেন্ট তৈরি করতে পারে, ভালো ভালো ভিডিও ফুটেজ তৈরি করতে পারে, ঠিক আছে। তো সব কিছুই ভালোই আছে, হ্যাঁ, একদম অক্ষত অবস্থায় আছে। এই সেটের ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো প্রকার সমস্যা নেই। হ্যাঁ, এটা এই স্মার্টফোনটি এখন পর্যন্ত মেকানিক্স দ্বারা খোলা পড়ে নাই, একবারে ভালো কন্ডিশনের স্মার্টফোন। যাদের যাদের লাগবে নিতে পারো, যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে। আজকে এই ফোনটা দেখলে আগামীকাল হয়তো বা সেটা সেল আউট হয়ে গিয়েছে, এরকমটাই বেশিরভাগ হয়। তো কেন দেরি করবা, যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করো। আর Mobile and cover releted এই চ্যানেলটিকে যারা এখনও ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, এই চ্যানেলটিকে প্লিজ ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। গতকালকেও একটি স্মার্টফোনের ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলে, ফোনটি বিক্রয় হয়ে গিয়েছে। আজকে এই ফোনটি আপলোড করছি আপনাদের জন্য, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। ইউটিউবে যারা সাপোর্ট করতে চাচ্ছ, একটা স্মার্টফোন কিনতে চাচ্ছ সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন কম দামের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনারা বুঝতে পেরেছেন আশা করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর বেশি বর্ধিত না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।